এই আজকাল যে হাঁটু ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, এই ব্যথার জন্য কিন্তু আমরা অনেক কষ্ট পাই, অনেক রোগী কিন্তু কাতর হয়ে পড়ে, বহু ডাক্তার দেখিয়েও সেই রোগ থেকে কিন্তু কোনোভাবে মুক্তি পাচ্ছেন না। কিন্তু তবুও নিজেদের কোনো ধ্যান নেই যে কী কারণে আমাদের এই হাঁটু ব্যথা হচ্ছে। শুধু ওষুধ খেতে হয় ওষুধ খাচ্ছে, পেন কিলার খেতে হয় পেন কিলার খাচ্ছে, কিন্তু জানেন কি এই পেন কিলার, অ্যান্টিবায়োটিক আমাদের শরীরে কত রকম ক্ষতি ডেকে আনছে। যদিও আমাদের হাঁটু ব্যথাগুলো সারত, জয়েন্টের ব্যথাগুলো সারত, তার সারছে না এই অতিরিক্ত পেন কিলার বা অ্যান্টিবায়োটিক খাওয়ার জন্যে। কখনো কখনো আবার স্টেরয়েড, আপনারা নিশ্চয়ই জানেন স্টেরয়েড আমাদের কত ক্ষতি করে। কিন্তু আমরা যদি এই কারণগুলো একটু খুঁজে বার করি, অবশ্যই করে এ থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারবো। যেমন ধরুন, অনেকে বলে আমি প্রচুর চলাচল, কোনো ভারী কাজ করেছি, এ কারণে আমার হাঁটু ব্যথা, ডাক্তারবাবু পেন কিলার দিয়ে দিলেন। কিন্তু বন্ধুরা, শুধু এই অতিরিক্ত চলাচল বা কাজ করার জন্য হয় না, আপনি যদি বেশিরভাগ দিন বসে অতিবাহিত করে সে কারণেও হাঁটু ব্যথা আসতে পারে। হ্যাঁ, কী কারণে হাঁটু ব্যথা আসে? এছাড়া যদি আপনার পৌষ্টিক তত্ত্বের অভাব হয় শরীরের মধ্যে, সে কারণেও হাঁটু ব্যথা আসতে পারে, সে কারণেও জয়েন্টে ব্যথা আসতে পারে। যাই হোক, আজকের মূলত আমরা আলোচনা করব হাঁটু ব্যথা নিয়ে। কারণ মুভমেন্টের সাথে সাথে আমাদের সারা দেহের ওজন, আমরা মাথায় যে ওজন বই দুবেলা দুমুঠো পেটের ভাত জোগাড় করতে, সেই দেহের ওজন সহ যে মাথার যে ওজন, সেটাও মুভমেন্টের সঙ্গে হাঁটু বয়, যার জন্য হাঁটুতে বেশি আমরা ব্যথা পাই, হাঁটু বেশি আক্রান্ত হয়। তো কী কারণে হাঁটু আক্রান্ত হয় এবং লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করে আপনারা মুক্তি পেতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আসুন বন্ধুরা, আপনারা দেখছেন Grameen homeo চ্যানেল, আর এই Grameen homeo চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল সব কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং শেষে কী কী হোমিওপ্যাথি ওষুধগুলো আপনারা সেবন করবেন। কিন্তু বন্ধুরা, অবশ্যই করে ভিডিও স্কিপ করবেন না। আজকের কোন কোন ভিটামিনের অভাবে, পৌষ্টিক তত্ত্বের অভাবে আমাদের এই সব হাঁটু ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা আসে, কেন বা আসে, সমস্ত কিছু আলোচনা করব। মাত্র দশটা মিনিট আপনি সময় দিয়ে সমস্ত কিছু জেনে নিন, দেখবেন আপনার কাজে লাগবে। আসুন বন্ধুরা, এর কারণ হিসেবে কিন্তু আমি আজকের আলোচনা করছি কি যে কেন হয়। যেমন আমাদের এক নম্বর কারণ হচ্ছে নিউট্রিশনাল অভাব, পৌষ্টিক তত্ত্বের অভাব। যেমন পৌষ্টিক তত্ত্বের অভাবে কার্টিলেজ শুকিয়ে যায়। এই কার্টিলেজকে তৈরি করে প্রোটিন এবং কোলাজেন। দু নম্বর যেটা হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি। ওই ক্যালসিয়াম আমাদের কি করে? হাড়কে পরিপুষ্ট করে, শক্ত করে, দীর্ঘস্থায়ী করে। এখানে ও ক্যালসিয়ামও কার্টিলেজ উৎপন্ন করতেও সাহায্য করে। তিন নম্বর হচ্ছে ডি থ্রি, এটাও আমাদের হাড়ের গঠন পরিপূর্ণ করে। বি টুয়েলভ আমাদের ভিটামিনের ঘাটতিকে পূরণ করে। ভিটামিন কে, সি এগুলো আমাদের কি করে? আমাদের যে নার্ভ আছে নার্স তাকে বলা হয়, তাকে সতেজ করতে সাহায্য করে। বন্ধুরা, চার নম্বর, হাঁটুর অতিরিক্ত ব্যবহার। অনেকে বলে আমি জিম করেছিলাম, যেমন এই যে জিম অতিরিক্ত ভারী জিনিস উত্তোলন করেছিল, যার জন্য সেখানে হাঁটুতে ব্যথা এসেছে। অনেকদিন যাবৎ এরকম ওয়ার্কআউট করতে করতে হাঁটুতে ব্যথা এসেছে। এছাড়া আপনি প্রচুর পরিশ্রম করেছেন, পেটের জ্বালায় হোক, দুটো পয়সা রোজগার করতে গিয়ে হোক, যেখানে পঞ্চাশ কেজি আপনার বহনের ক্ষমতা ছিল সেখানে আপনি সত্তর কেজি বয়েছেন। দিন দিন হাঁটু মুভমেন্টের সাথে সাথে এতগুলো ওজন বয়েছে, লোড ক্ষমতা বহন করেছে, সে কারণেও হাঁটু ব্যথা এসেছে, কার্টিলেজ শুকিয়ে গেছে। এছাড়াও এছাড়াও এই যে ভারী শরীর, যারা অতিরিক্ত মোটা পা স্বরূপ, তার একটা ওজন বইবার তো ক্ষমতা আছে, নির্দিষ্ট ক্ষমতা আছে, কিন্তু দেখা গেল আপনার দেহটা পরে পরে প্রচুর পরিমাণে মোটা হয়ে গেছে, সে অতিরিক্ত ভারী শরীর বা মোটা, সেই হাঁটু বহন করছে। তার সঙ্গে যদি আপনি এইরকম ওজন বহন করেন পেটের ভাত জোগাড় করতে গিয়ে, সে তো হাঁটু ব্যথা আরও বেড়েই যায়। আবার শুধু এই যে হাঁটু ব্যথার, হাঁটুর উপরে ওজন বহাজনিত করেন নয়, আবার একদম যদি আপনি ওজন বহন না করেন, চলাফেরা না করেন, সেখানেও হাঁটুর কার্টিলেজ শুকিয়ে যায় বা হাঁটুর ক্ষয় এসে যায়। তাহলে বুঝতে পারছেন যে অতি ছোট হয়েও না, সেখানে সমস্যা, ছিঁড়ে খাবে, আর অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে। অতএব মিডিয়াম বা মাঝারি থাকা অবশ্যই প্রয়োজন। একদম পরিশ্রম না করাও ক্ষতি, আবার পরিশ্রম করতেই হবে, অতিরিক্ত পরিশ্রম করলেই ও ক্ষতি। যাই হোক, পুষ্টিতত্ত্ব ঠিক রাখার সাথে সাথে আমাদেরকে অবশ্যই করে গুরুত্ব দিতে হবে প্রত্যেকদিন একটু একটু নিয়ম করে হাঁটা চলা, একটু একটু করে হাঁটুকে সহ্য ক্ষমতা দেওয়া, মানে ওজন বহন করা, এক্সারসাইজ করা, এগুলোকে গুরুত্ব দিতে হবে। সঙ্গে কি করতে হবে? পৌষ্টিক তত্ত্ব ঠিক রাখার জন্য আমাদের যেসব জিনিসগুলো গ্রহণ করতে হবে, যেমন সাদা তিল। সাদা তিল আমাদের কি কাজ করে? সাদা তিল আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। দুধে যতটা পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়, অনেকেই বলে নাকি সাদা তিলের মধ্যে ততটা পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। তাহলে সাদা তিল আপনি বাজার থেকে নিয়ে আসবেন, কিভাবে খাবেন সেটা বলে দিচ্ছি। আচ্ছা, আখরোট, এই যে আখরোট কি কাজ করে? এর মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, ভিটামিন ই পাওয়া যায়। আমাদের যে নার্ভ শুকিয়ে যায় সেই নার্ভগুলোকে সতেজ করতে সাহায্য করে। বন্ধুরা, এই যে আলসি বীজ, এই আলসি বীজের মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে পাওয়া যায়। তারপরে এই যে বাদাম, বাদামের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। প্রোটিন কী করে? আমাদের কোলাজেনকে প্রস্তুত করতে সাহায্য করে। আর কোলাজেন ভিটামিন গঠিত হলে কি হয়? কার্টিলেজ গঠিত হয়। পাঁচ নম্বর চিয়া সিডস। চিয়া সিডস কী করে? ব্যথা এবং ফোলা কমাতে সাহায্য করে, ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে। তাহলে এই উপাদানগুলো আপনার বাজার থেকে অবশ্যই করে কিনে আনতে পারেন। সমপরিমাণে গুঁড়ো করে ফেললেন এক জায়গায়, কোনো তেল ছাড়া হালকা করে ভাজা করে নিলেন তেল ছাড়া কড়ার মধ্যে, তাকে ভালো করে গুঁড়ো করে সুন্দরভাবে মিক্সচারে গুঁড়ো করলেন, গুঁড়ো করে প্রত্যেক দিন একটু করে খান, দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। দেখবেন প্রচুর পরিমাণে পৌষ্টিক তত্ত্ব আপনার শরীরের মধ্যে থাকবে, পুষ্টি প্রদান ঠিক থাকবে। শুধু যে এই হাঁটু ব্যথার ক্ষেত্রে নয়, এই উপাদানগুলো এমন একটা প্রয়োজনীয় উপাদান যেগুলো আপনার শরীরের মধ্যে অবশ্যই করে প্রয়োজন। তা আসুন বন্ধুরা, আজকের আমরা প্রয়োজনীয় কিছু হোমিওপ্যাথিক ওষুধ জেনে নিই। আপনারা অনেক ভিডিওতে শুনেছেন, অবশ্যই করে শুনেছেন, তবুও আজকে জানতে ক্ষতি কি? যত আপনারা শুনবেন, যত আপনারা জানবেন, তত আপনার স্মৃতিতে গেঁথে যাবে। বিশেষ করে আজকে চারটি যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব, তাকে আপনারা কম্বাইন বানিয়ে বাড়িতেই সেবন করবেন। যেমন রুটা থার্টি পোটেন্সি। রুটা আমাদের যে জয়েন্টের যে ইনফ্লেমেশন, ব্যথা, টেন্ডন বা লিগামেন্টের যে সমস্যা তাকে শক্তিশালী করে, তার ক্ষয়কে রোধ করে। রাস্টক্স ফুলে যাওয়া, শুধু ফুলে যাওয়া কি নয়, আমাদের যে কার্টিলেজ আছে সেই কার্টিলেজকে রিপেয়ার করে। সিমফাইটম আমাদের হাড়ের গঠন করতে সাহায্য করে, গঠনকে ঠিক রাখে, হাড়ের মধ্যে ঘষা খেয়ে যে ব্যথা আসে সেই ব্যথাকে কমাতেও সাহায্য করে। চার নম্বর যেটা আর্নিকা। আর্নিকা একটা প্রধান অসুখ ওষুধ বলতে গেলেই চলে, আমাদের পেন কিলার হিসাবে ধরা হয় এটা হোমিওপ্যাথিতে। অতএব যে কোনো কারণে হোক না কেন আমাদের যে যে ব্যথা বেদনাকে কমাতে সাহায্য করে আর্নিকা। তাহলে বন্ধুরা, এই যে আর্নিকা, রুটা, সিমফাইটম, রাস্টক্স, এগুলো থার্টি পোটেন্সি করে আপনি টেন এম এল করে বাজার থেকে কিনে আনবেন। বাজার থেকে বলতে কি হোমিওপ্যাথি শপ থেকে, সবজি দোকানে পাওয়া যায় না কিন্তু, যাই হোক, এগুলো থার্টি পোটেন্সি করে আপনার টেন এম এল করে কিনে আনলেন। এবার যখনই আপনি খাবেন, সকাল এবং সন্ধ্যার দিনে দুবার করে আপনি এক ফোঁটা করে এক ফোঁটা করে চার ফোঁটা, চারটে ফাইল থেকে এক ফোঁটা করে নিন। একটা কাপের মধ্যে আপনি ধরুন দশ থেকে পনেরো এম এল ঠান্ডা জল নিলেন, সেই জলের মধ্যে প্রত্যেকটা ওষুধকে এক ফোঁটা করে মিশিয়ে নিন। সকাল সন্ধ্যা দিনে দুবার করে সেবন করুন। দেখবেন আপনি দশ থেকে পনেরো দিন সেবন করার পরে আপনার ব্যথা বেদনা এবং হাঁটু ব্যথা বা জয়েন্টের ব্যথার যে সমস্যাগুলো ছিল অনেকটা কমতে শুরু করেছে। যখনই কমতে শুরু করবে তখন আপনি এই ওষুধটাকে এক মাস যাবৎ সেবন করুন কম্বাইন্ড বানিয়ে। যেরকম বললাম, এমনই করতে পারেন আপনি চারটে ওষুধকে একত্রে একটা ফাইলের মধ্যে মিশিয়ে রেখে দিয়ে সেটাকে চার ফোঁটা করেও সেবন করতে পারেন। দরকার নেই, পরে আপনার অন্যান্য কাজেও লাগতে পারে, যার জন্য মেশাতে না বললাম। আপনি এক ফোঁটা করে একটা কাপের মধ্যে মিশিয়ে সেটাকে খান না। পরে ধরুন আপনার কোথাও আঘাত লাগলো, আপনি আর্নিকা ব্যবহার করবেন স্পেশাল সিঙ্গেলভাবে। ধরুন আপনার জ্বর, সর্দি, কাশি, গা হাত ব্যথা, সেখানে রাস্টক্স ব্যবহার করবেন। ধরুন আপনার হাড়ে লেগে গেল, সেখানে আপনি সিমফাইটম ব্যবহার করবেন। ধরুন পরে আপনার কোনোভাবে জয়েন্টে আপনি আঘাতপ্রাপ্ত হলেন, সেখানে রুটা ব্যবহার করবেন। এই জন্য মিশাতে না বললাম, কারণ বাড়িতে কত ওষুধ আপনি এক জায়গায় রাখবেন, পয়সার ঘাটতি আসবে। এই জন্য বললাম যে মিশিয়ে মিশিয়ে আপনি খাবেন দশ থেকে পনেরো মিনিট ঠান্ডা জলের সঙ্গে, কিন্তু এইভাবে সকাল সন্ধ্যা দিনে দুবার করে যেরকম বললাম চারটে ফাইল থেকে চার ফোঁটা খেতে থাকুন। সঙ্গে এরকম পৌষ্টিক তত্ত্বকে কিন্তু ঠিক রাখবেন, শুধু ওষুধের উপর নির্ভর করে নিজের রোগ ব্যাধিগুলোকে বাড়িয়ে তুলবেন না। অবশ্যই করে ভালো থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন কমেন্ট করে। আর কোন কোন বিষয়ে আপনাদের ভিডিও প্রয়োজন অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন সবাই, নমস্কার।